আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহাব্বত সহিত বলুন, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তেনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আবার জানাই আকায়ে নামদার মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা করা হয়েছিল যে মাসটা চলতেছে মুহররম মাস। গত জুমায় ছিল পহেলা মুহররম, আরবি বৎসরের নববর্ষ বছরের প্রথম দিন ছিল গত জুমা। আজকে মহরম মাসের 8 তারিখ। তো এই মহরম মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের হিসাবে 12টি মাস রয়েছে। 12টি মাসের মধ্যে 4টি মাস এমন রয়েছে যে 4টি মাস আল্লাহর কাছে সম্মানিত মাস। আলোচনা এর আগেও হয়েছে, স্মরণ করে দেওয়ার লক্ষ্যে আবারও আপনাদের সামনে আলোচনাটি নিয়ে আসছি। 4টি মাস সম্মানিত মাস। এই সম্মানিত মাস কোনটি যদিও আলোচনা হয়েছে, তারপরেও দেখবেন আমাদের জেহেনে নাই। এই 4টি মাস সম্মানিত মাস কোনটি, সেই 4টি মাস কখন আসে কখন বিদায় নেয় আমাদের খবর নাই।
এজন্য স্মরণ করে দেওয়ার লক্ষ্যে আলোচনা করা, আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন, আমিন। চারটি সম্মানিত মাসের মধ্যে থেকে তিনটি মাস ধারাবাহিক, জিলকদ, জিলহজ আর এই রানিং মুহররম। আর একটি মাস হলো রজব মাস, যেটা রমজানের আগের আগের মাস। তো এই চারটি মাস আল্লাহর কাছে সম্মানিত মাস। এই চারটি সম্মানিত মাসের মধ্যে থেকে আবার সবচেয়ে বেশি সম্মানিত যে মাস, সেই মাসটি হলো মহরম মাস। আজকে যে মহরম মাসের 8 তারিখ, এই মহরম মাস সবচেয়ে দামি। এই চারটি সম্মানিত মাসের মধ্যে মহরম মাস বেশি সম্মানিত, বেশি দামি। রমজানের পরে এই চারটি যে সম্মানিত মাস, রমজানের পরে, রমজানের উপর নয়, রমজানের পরে স্থান। তবে এই চারটি সম্মানিত মাসের মধ্যে মহরম মাসটা বেশি সম্মানিত মাস, যার নামই রাখা হয়েছে সম্মানিত মাস। মহরম শব্দের অর্থই সম্মানিত। তো এই মাসের নামই রাখা হয়েছে সম্মানিত মাস, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে আল্লাহর মাস হিসেবে আখ্যায়িত করেছেন, শাহরুল্লাহিল মুহররম। আল্লাহর রাসূল বলেছেন মহরম মাস আল্লাহর মাস, বাকি সব মাসই তো আল্লাহর, তবে এই মাসটাকে বিশেষ করে আল্লাহ রাসূল বলেছেন শাহরুল্লাহিল মুহররম। তাহলে এই সম্মানিত চার মাসের মধ্যে এই মাসটি বেশি সম্মানিত, বেশি মর্যাদা সম্পন্ন মাস। তো এই যে সম্মানিত মাস আমাদের সামনে আসছে, সম্মানিত মাস আমরা উপহার পাইলাম, এই সম্মানিত মাসে আমাদের কি করণীয়, এই কথাগুলি একটু স্মরণ করে দেওয়া। এই সম্মানিত মাস আমার সামনে আসছে, আমি সম্মানিত মাস পাইলাম, কিন্তু আমি জানলামই না, বুঝলামই না সম্মানিত মাস আমি পাইছি কিনা, সম্মানিত মাস কখন আসলো আর কখন বিদায় নিয়ে গেল আমি জানি না, আমার কোনো খবরই নাই। তাহলে আমার কি করণীয় ছিল, আমি কি করব জানি না, আমি কোনো খবরই রাখি না, এই মাসগুলি কখন আসে কখন যায়, এজন্য খবর রাখা দরকার।
খবর রাখা দরকার, এই আরবি মাসগুলো কখন কোন মাস আসতেছে, কোন মাসের পর কোন মাস। আমরা অনেকে এমন আছি মাসের নামই জানি না, আমরা আরবি 12 মাসের নাম এটাই আমরা জানি না, এমনও আল্লাহর বান্দা এখনো আছে। তাহলে আমি কেমনে বুঝবো, কি করে বুঝবো যে আমার সামনে সম্মানিত মাস আসতেছে, সেই মাসকে সম্মান দেখাইতে হবে, তার প্রস্তুতি আমাকে নিতে হবে। সম্মানিত মানুষ যখন আমার সামনে আসে তখন ওই সম্মানিত মানুষকে ঠিক যেভাবে আমি সম্মান দেখাই, সম্মান দেখানো আমার দায়িত্ব, ঠিক সম্মানিত মাস আমার সামনে আসলে আমি এই মাসকে সম্মান দেখানো আমার দায়িত্ব, আমার কর্তব্য। তো কিভাবে আমি সম্মান দেখাইব? যখন সম্মানিত মাস আসবে তখন অন্যান্য মাসে যেইভাবে আমার চলাফেরা, আমার কাজকর্ম, আমার ইবাদত বন্দেগীর গতি যেরকম ছিল, সম্মানিত মাস আসলে আমার গতিটা পরিবর্তন হবে। অন্যান্য মাসে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, কিন্তু হয়তো গুরুত্ব কম ছিল। যখনই সম্মানিত মাস আমি পাইছি আমার গুরুত্ব বাড়াইতে হবে, কারণ এই মাস সম্মানিত মাস, মাসকে সম্মান দেখাইতে হবে। অন্যান্য মাসে যে পরিমাণের অন্যায় অশ্লীল কাজ আমার দ্বারা হয়েছে, মানুষ বলতে অন্যায় অশ্লীল হতেই পারে, শয়তানের ধোকায় পড়ে। মানুষ ফেরেশতা নয়, ভুল ভ্রান্তি গুনাহের কাজ হওয়া স্বাভাবিক, হতেই পারে। তবে চেষ্টা করতে হবে আমার দ্বারা যেন কোনো অন্যায় কাজ না হয়। অন্যান্য মাসে যে পরিমাণ হয়েছে, সম্মানিত মাস আমি সামনে সম্মানিত মাস আসতেছে, আমাকে প্রস্তুতি নিতে হবে যে এই মাসকে সম্মান দেখাইতে হবে। অর্থাৎ আগের মতো গুনাহের কাজ যে পরিমাণে আমার দ্বারা হয়েছে, মিথ্যা কথা যে পরিমাণে আগে আমি বলেছি, আগের মাসে যে পরিমাণে গীবত শেখায়ত করেছি, অন্তত এই মাসকে সম্মান দেখাইতে গিয়ে এসব অন্যায় অশ্লীল কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে। যদি আমি চেষ্টা করি, যদিও পুরোপুরি সম্ভব নয়, আমি যদি চেষ্টা করি তাহলে আমার দ্বারাই কিছুটা হলেও সম্ভব। তখন এই মাসকে সম্মান দেখানো হলো। অন্যান্য মাসে যে পরিমাণে ইবাদত করেছি, ইবাদতের প্রতি যে পরিমাণের গুরুত্ব ছিল, এই মাসে আমি তার তুলনায় আমার গুরুত্বটা বেশি থাকবে। এটাকে বলা হয় সম্মানিত মাসকে সম্মান জানানো। আল্লাহ পাক আমাদের সকলকে এই সম্মানিত মাসের সম্মান রক্ষা করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই মাসের মধ্যে আজকে 8 তারিখ, আগামী 10 তারিখ আমরা জানি ইয়াউমে আশুরা, আশুরা বলা হয় মুহররমের 10 তারিখকে, এটা আমাদের জানা আছে। তবে এই মুহররমের এই 10 তারিখ অর্থাৎ ইয়াউমে আশুরা নিয়ে আমাদের কিছু ভুল বোঝাবুঝি আছে, সমাজের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি আছে আশুরার তাৎপর্য নিয়ে, আশুরার করণীয় বর্জনীয় নিয়ে আমাদের কিছু ভুল বোঝাবুঝি আছে। এই যে ইয়াউমে আশুরা, এই আশুরার তাৎপর্যটা আসলে কি, এটা আগে আমাদের জানতে হবে। আমাদের যে ধারণা, সকলের নয় অনেকের ধারণা এরকম আছে যে আশুরা মানেই কারবালা, আশুরা মানেই কারবালা, অর্থাৎ কারবালার প্রান্তরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে মর্মান্তিকভাবে শহীদ করা হয়েছে, এই হৃদয় বিদারক এই ঘটনাকে কেন্দ্র করেই হয়তো আশুরা, এটা অনেকের ধারণা আছে। না, এই কারবালার ঘটনাকে কেন্দ্র করে আশুরা নয়। আশুরা কোথা থেকে আসলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা পালন করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আশুরা পালন করেছেন এবং পালন করতে বলেছেন। তাহলে এবার আসুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ইয়াউমে আশুরা পালন করতে বলেছেন, নিজেও পালন করেছেন, তাহলে কারবালার ঘটনা, কারবালার যে মর্মান্তিক ঘটনা, এটা কি রাসূলের যুগে ঘটেছে? এটা রাসূলের যুগে ঘটে নাই। রাসূলের যুগের, রাসূলের ইন্তেকালের, রাসূলের ওফাতের 50 থেকে 58 এর পরে, 50 থেকে 58 বছর এরকম একটা সময়ের পরে কারবালার যে মর্মান্তিক ঘটনা এটা ঘটেছে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ঘটে নাই, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার পালন করতে বলেছেন। তাহলে আল্লাহ রসুল কোন ভিত্তিতে আশুরা পালন করেছেন, এটা আমাদের লক্ষণীয়। কারবালার ঘটনা এইটা যে ঘটেছে, এরকম মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, কত সত্য এটা কেউ অস্বীকার করতে পারবে না, ঘটনা সত্য। তবে আশুরা যেটা পালন করা হয়, এই আশুরা কোন ভিত্তিতে পালন করা হয়, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এটা বুঝতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ভিত্তিতে আশুরা পালন করেছেন, আশুরার তাৎপর্য আসলে কোথায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, মদিনাতে ইহুদিরা বসবাস করে, বনি ইসরাইল মদিনাতে বসবাস করে। মদিনাতে যাওয়ার পরে দেখতে পাইলেন মদিনাবাসীরা তথা ইহুদিরা মুহররমের 10 তারিখে তারা রোজা রাখে। মদিনার ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন যে এই মুহররমের 10 তারিখে তোমরা রোজা রাখো, কারণটা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হলো যে এই মুহররমের 10 তারিখে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বাহিনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে রিহাই দিয়েছেন, মুক্তি দিয়েছেন। আর ফেরাউন এবং তার বাহিনী সহ এই দিনে এই লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে চুবায়া মারছেন। এরই শুকরিয়া আদায়ের লক্ষ্যে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন এবং আমরা সেই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী হিসাবে আমরাও এই দিনে রোজা রাখি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, মুসার অনুসরণ করার দিক দিয়ে তোমাদের চেয়ে আমি বেশি হক রাখি। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখা শুরু করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখছেন এবং ফাসামা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার জন্য আদেশ করেছেন। মুহররমের 10 তারিখে নিজেও রোজা রাখছেন, সাহাবাদেরকে আদেশও করেছেন যে তোমরাও রোজা রাখো। এবং সেই সাথে আল্লাহ রাসূল বলেছেন, ওখালিফু ফীহিল ইয়াহুদিরা একটা রোজা রাখে, এখানে আমাদের ইয়াহুদিদের সাথে যাতে মিল না হয়, ইয়াহুদিদের সাথে মিল করে কোনো কাজ করা যাবে না, ইয়াহুদিদের যাতে মুখালেফ হয়, ইয়াহুদিদের যাতে বিরুদ্ধাচরণ করা হয়, ইয়াহুদিরা একটা রাখে, আমরা দুইটা রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলে রোজা রাখতে হবে দুইটা, একটা নয়, দুইটা রোজা রাখতে হবে। এই দুইটা রোজা মুহররমের 10 তারিখ, তার সাথে আগে 1 তারিখ অথবা পরে 1 তারিখ মিলে রাখার কথা হাদিসের মধ্যে আসছে। 9-10 অথবা 10-11 এভাবে, অথবা তিনটাও রাখা যাবে। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার আদেশ করেছেন এবং বিশেষ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগামীতে যদি আল্লাহ আমার হায়াত রাখে তাহলে আমি 10-এর সাথে 9কে মিলায়া রাখবো, 10-এর সাথে 9কে মিলায়া রাখবো, অর্থাৎ 9-10 আমি রোজা রাখবো। এই হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় যে 9-10টা রাখাই বেশি উত্তম। 9-10 এই দুইটা দিনে রোজা রাখাটা বেশি উত্তম, যদিও 10-এর সাথে 11 মিলালেও হবে, তবে একটা রোজা রাখতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। খালিফু ফিহিল ইয়াহুদ, ইয়াহুদিরা যা করে তার বিপরীত আগে পরে মিলায়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখার আদেশ করেছেন। তো এই মুহররম মাসের মূল যে তাৎপর্য, সেই তাৎপর্য হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছেন। এরই শুকরিয়া আদায় করার লক্ষ্যে এই মুহররম অর্থাৎ মুহররমের 10 তারিখ ইয়াউমে আশুরা পালন করা হয়। এটাকে কারবালা বানানো যাবে না, কারবালার ইতিহাসকে লক্ষ্য করে আশুরা পালন করা, এইটা যারা করে এরা ভুল করছে। কারণ আল্লাহ রসুল স্বয়ং আশুরা পালন করেছেন, আর আল্লাহ রসুল আশুরা পালন করেছেন কোন ভিত্তিতে, এটাই আমাদের লক্ষণীয়। যে কোনো দিনকে আমরা পালন করতে গেলে লক্ষণীয় এই দিন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছেন কিনা, সাহাবায়ে কেরাম পালন করছেন কিনা, এটা লক্ষণীয়। তো এই দিনে আমরা ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করলে রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই রোজা রাখলে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন, ইন্নী আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যদি কোনো ব্যক্তি আশুরার রোজা রাখে, এই আশুরার এই দুইটি রোজা রাখার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি পরিমাণের সওয়াব দিবেন, কি পরিমাণের তার আমলনামায় লিখে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, তার অতীতের এক বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অতীতের এক বছরের যে গুনাহ আছে, সগীরা গুনাহ, গুনাহ দ্বারা এখানে সগীরা গুনাহ উদ্দেশ্য কবিরা নয়, সগীরা যত গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই মুহররম মাসের 10 তারিখ অর্থাৎ ইয়াউমে আশুরা পালন করতে পারলে এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই প্রতিদান দান করবেন। এজন্য এই মুহররম মাসের 10 তারিখ এর সাথে আগে অথবা পরে মিলা দুইটি রোজা খুব কঠিন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমরা ইচ্ছা করি হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দিবেন, খুব কঠিন নয়। আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।